বাজারের ব্যাগে করে সদ্যজাত শিশুর মৃতদেহ হাসপাতাল থেকে বের করে আনার সময় ধৃত সেই শিশুর পিতা। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা জিবি হাসপাতাল চত্বরে। কেননা জানা যাচ্ছে, যেটা প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে যেটা শোনা যাচ্ছে, সেখানটায় নাকি যে স্বামী স্ত্রীর মধ্যে বহুদিন যাবত ঝগড়া চলছিল এবং স্ত্রী অন্তঃসত্ত্বা অবস্থাতেই স্বামী নাকি স্ত্রীকে প্রহার করেছিল এবং প্রসব বেদনা ওঠার পর স্ত্রী যখন হাসপাতালে আসলেন, সেখানে সন্তান প্রসব করলেন, কিন্তু সেখানে সেই সন্তান মৃত হলো। সেই মৃত সন্তানকে বাজারের ব্যাগে করে ঢুকিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যাবার সময় ওই শিশুর পিতা বেসরকারি নিরাপত্তা রক্ষীদের হাতে ধরা পড়ে যায় এবং এই খবর চাউর হতে গোটা হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেখানে উপস্থিত হয় পুলিশ এবং পুলিশরা তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। তাকে আটক করে সম্পূর্ণ ঘটনা সম্পর্কে অবগত হবার চেষ্টা করছেন। দেখুন কি ঘটেছে আগরতলা জিবি হাসপাতালে এই হৃদয় বিদারক ঘটনা।
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে, কি বলে, একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে। তারপরে খবর পেয়ে আমরা এসেছি।
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না, না, মারা গেছে বাচ্চাটা, এখন আমরা দেখছি।
যতদূর জানা গেছে, বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে, মানে ব্যাগে করে, বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকেছে, সে তো স্বীকার করছে। এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি।
বাচ্চাটা কি বর্তমানে ডাক্তার কি বলে? ডাক্তারের সঙ্গে তো আপনার কথা বলেছেন?
না, না, এখনো কথা হয়নি। ডাক্তার বলছে যে তার হাজবেন্ড ছিল না, সে একাই ছিল। পরবর্তী টাইমে হাজবেন্ড এসেছে, এতটুকুই বলছে।
বক্সে কে রেখেছিল? হাজবেন্ড রেখেছিল না স্ত্রী রেখেছিল?
সেটা আমি দেখিনি, আমরা তো অনেক পরে এসেছি, আগে তো সিকিউরিটি ধরে নিয়ে এসেছে।
কটা নাগাদ এই ঘটনা?
10-15 মিনিট আগে।